Hello guys, good morning good morning. এখন এই কারণেই বলছি, অ্যাকচুয়ালি সকাল থেকে মানে প্রচুর ব্যস্ত ছিলাম। আর সত্যিকারের কথা সকালবেলা মানে কী বলবো, আগের দিন আমাদের পান্তা করে রেখেছিলাম, যেহেতু মঙ্গলবার আমাদের এখানে শীতলা পুজো পড়েছিল, তো সে কারণে আমাদের পান্তা হয়েছিল। আর সকালবেলা তার মধ্যে মঙ্গলচণ্ডী পুজো ছিল, তো সেটা আমি লাস্ট ছিল একদম, তো আমি লাস্টেরটা করেছিলাম, মানে একদম পরপর দুটো করেছিলাম। তো সেক্ষেত্রে তোমাদের সঙ্গে আর ওই ভিডিওগুলো শেয়ার করা হয়নি। আর সব কিছু শেয়ার করতে গেলে না অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো যাই হোক, তোমরা বেশি বেশি করে লাইক দেবে আর সাবস্ক্রাইব করে দেবে, যে তখন সত্যিকারের কথা তখন ভিডিওগুলো মানে তোমরা কমেন্টে জানিও যে তোমাদের আমাদের ভিডিও ভালো লাগছে কিনা, ভ্লগ ভালো লাগছে কিনা, তাহলে আমি বেশি বেশি করে বড় বড় করে ভ্লগগুলো করবো। তো যাই হোক চলো, তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি ডিরেক্টলি মেলায়। অ্যাকচুয়ালি আমরা মেলায় চলে এসেছি, মানে সারাদিন তো বাড়িতে এমনি কাজকর্ম তো থাকেই প্রচুর, যতই আমি রান্না বান্না নাই থাকুক কিন্তু বাচ্চা তো আছে, তো দুটো বাচ্চা আছে। তো সেক্ষেত্রে আমি সত্যিকার কথা দুপুরবেলা সাবু খেয়েছিলাম, সাবু আম কলা এসব দিয়ে মাখিয়ে, আর মেয়েও আমার সাথে ওটাই খেয়েছিল, বললো আমি পান্তা খাবো না। তো ও বড়মশাই পান্তা খেয়েছে, তো এক মানে একসাথে দুটো পুজো পড়ে গেছে, তো যার জন্য এরকম খাওয়া দাওয়া হয়েছে। আমি তো সাবু ফাবু খেয়েছিলাম, আর বেশি কিছু খাইনি। আর একদম আর একদম ডিরেক্টলি রাত্রেবেলা রাত্রেবেলা আমরা মেলায় গিয়ে মানে তোমরা ভিডিওটা দেখতে পাবে যে একদম রাত্রেবেলা মেলায় গিয়ে আর কি আমরা খাওয়া দাওয়া করলাম ভালো মতন। কিন্তু বাড়িতে এসেও আমাকে রান্না করতে হয়েছে, এই নয় যে রান্না করতে হয়নি। বাড়িতে এসে বড়মশাইয়ের জন্য আর লুচি তরকারি করে দিয়েছিলাম, আমরা খেয়ে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ মেলায় খুব ভিড় হয়েছে, লাস্ট mela তো প্রচুর ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে বলার কথা নয়। কোথা দিয়ে আমি যাবো, কোথা দিয়ে কী করবো, আমার একটা হাতে অপূর্ব, একটা হাতে আমার ক্যামেরা চলছে, তো আমি মানে মানে ফোন চলছে। তো মানে সেক্ষেত্রে আমার মানে ফোন ধরবো না ভিডিও করবো নাকি নাকি আমি মানে মানে কী করবো, চলাফেরা করবো, মানে মানে এত ভিড় হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা এমনি দেখে হয়তো ভাবছো কম ভিড় আছে, তা নয়, মানে কী বলবো গায়ে গায়ে ঘেঁষে গেছে, আর তেমনি গরম পড়েছে, আর অপূর্বকেও ধরতে হচ্ছে না, কেননা ওর দিদির ভরসায় আমি থাকতে পারি না। মেলায় এত ভিড়, কোথায় ওর দিদি এদিক ওদিক কানে ফানে দেখতে চলে যাবে, আর ব্যাস তারপর আমি খুঁজে খুঁজে মরবো। তো তোমরাও প্লিজ কেউ মেলায় এত ভিড় মেলায় গেলে একটু টেক কেয়ার হয়ে যেও, বাচ্চাদের হাতটা ধরে থেকো। তো আমার ভ্লগ ভিডিওতে সবসময় মোটিভেশন কিছু না কিছু থাকে, তো সেক্ষেত্রে আমি তোমাদের বলে দিলাম।
তো আমি তো ওদের দুজনের হাত ছাড়িনি, মেয়ে বড় বলে এই নয় যে মেয়েকে ছেড়ে দিচ্ছি তা নয়, মেয়েও বড় হলে কী হবে ছোটোই আছে। তো সেক্ষেত্রে ওকেও আমি মানে ডেকে ডেকে নিয়ে যাচ্ছিলাম, এদিক ওদিক চলে যাচ্ছে খালি, আমি যাস না কখনো, আমি এদিক মানে আমি যখন যাচ্ছি তো ওকে বলছি দাঁড়া, তো এরমভাবে দেখতেই পাচ্ছ পা গলানো যাচ্ছে না। তো খাওয়া দাওয়া তো মানে সেরকম কিছু করবো যে সেরকম কিছু করতে পারিনি, নাহলে একটু ফুচকা যাই হোক খাওয়ার ইচ্ছা ছিল, তো সেটা খেতে পারিনি। তোমাদেরকে যে ভ্লগটা শেয়ার করবো, ফুচকা খেতে গেছিলাম, সেখানে গিয়ে এত ভিড় এত ভিড়, মানে ভিডিওটা আমি করতে পারিনি, কোনো রকম আমরা মানে কী বলবো কোনো রকম খেয়ে চলে এসেছি। ফুচকা আমাদের সেদিনকে ফুচকা খাওয়া হয়নি, মানে কী বলবো ফুচকা আমাদের সেদিনকে খাওয়া হয়নি। আর এই দেখতেই পাচ্ছ অপূর্বকে নিয়ে ঘোরাঘুরি চলছে। এখন ওদের পেয়ে গেছে খিদে, তো মেয়ে বলছে মা আমার খিদে পেয়েছে চলো খেয়ে নিই। তো আগে খাবারটা খেয়ে নিই তারপর নয় ঘোরা যাবে। তখন বাজে কটা, তখন সাড়ে আটটা পৌনে নটা হবে। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু সন্ধ্যেবেলা ওদের সেরকম টিফিন টিফিন হয়নি, তো সেই জন্য ওদের খিদে পেয়ে গেছিলো। তো ডিরেক্টলি আমরা মানে খাবারেতে চলে গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছি অপূর্বর আর খেলনা কেনা শেষ হচ্ছে না, আর একবার বলছে এটা দাও, একবার বলছে ওটা দাও, একবার বলছে এটা দাও, একবার বলছে ওটা দাও, মানে এই করছে। তো তোমাদেরকে আমি ওটাই দেখাচ্ছি ভিডিওতে, যে মানে ও কত রকম বায়না করছে, মানে আমি চুপচাপ খালি ভিডিওটা করে যাচ্ছি, যে এটা ওটা সেটা করে যাচ্ছি। তোমাদের ভয়েসটা দিইনি, অরিজিনাল ভয়েসটা, এত সাউন্ড হচ্ছে এত সাউন্ড হচ্ছে, তোমরা অরিজিনাল ভয়েসটা কিছু বুঝতে পারবে না, এত সাউন্ড। তো যাই হোক, ও তো মানে এই দোকান ওই দোকান, সত্যিকার কথা ওর জন্যই মেলাটায় গেছিলাম, নাহলে আমি লাস্ট মেলায় খুব একটা যাই না, এত ভিড় হয় তো আমার একদম ভালো লাগে না। আর তেমনি মানে গরম পড়েছে, মানে গরমে মানে কী বলবো, তাও গেছি, ওদের মুখ চেয়ে গেছিলাম, বাচ্চাদেরই তো আনন্দ বলে মেলায়। তো সেক্ষেত্রে ওখানে ওখান থেকে মানে কী খেলনা নেবো কী খেলনা নেবো বুঝে উঠতে পারছি না, কতগুলো দোকান ঘুরেছি, ওরা খেলনা পছন্দ হচ্ছে না। আমি ওকে একটা ভালো গাড়ি গিফট করতে চাইছিলাম, তো গাড়িটা নেবে না। তো এইভাবে পুরো মেলাটা ঘুরেছি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমাদেরকে একটু দেখালাম আর কি যে মেলাটায় কত কী থাকে আর কত আনন্দ হয়, কত মজা হয়। তোমরা কোনোদিন মানে তোমাদের মানে দূর দূরান্ত থেকে তো অনেকে আসতে পারবে কি জানি না, কিন্তু যারা মানে কাছাকাছি থাকো, কাছাকাছি বলতে মানে মানে তারাতলা বলো, তারপরে তারাতলা, রাসবিহারী, বালিগঞ্জ, টালিগঞ্জ এসব দিক থেকে আসতে পারবে, অনায়াসে চলে আসতে পারবে। তো তোমরা একবার হলেও মেলাটায় ঘুরে যাবে, তো তোমাদের এত ভালো লাগবে কী বলবো, মানে প্রচুর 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 মানে জিনিসপত্র বসে। সবথেকে বড়ো কথা আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে কাপ প্লেট। উফ, এটা আমার খুব ফেভারিট। আগের মেলাতে একটা কাপ প্লেট শুধু কিনেছি, একটা কাপ একটা প্লেট, তাও বরমশাইয়ের জন্য। কেননা সত্যিকার কথা ঘরে এত কাপ প্লেট ভর্তি না, আমার একদম ভালো লাগে না হাবি জাবি কিনতে। যতটা প্রয়োজন আমি ততটাই কিনি, আমার হাবি জাবি একদম ভালো লাগে না।
তো যাই হোক, এদিকে খেলনা টেলনা দেখতে পেলে তো বলছি গাড়ি টাড়ি নিবি তো নিয়ে, ও তো কোনোটাই পছন্দ হচ্ছে না। আর এদিকে দামাদামি করছি, এই গাড়িটা পছন্দ হলো আমার, কিন্তু দামটা অনেকটা একটু মানে আমার পক্ষে একটু বেশি হয়ে গেছিলো, কেননা আমি অতটা বাজেট নিয়ে যাইনি। তো মানে এই গাড়িটার দাম হয়ে গেছিলো, বলছিলো যে আর তিনশো টাকার মতো, তিনশো টাকার মতন দাম বলেছিলো। তা আমি সেখানে বার্গেনিং করে আর কতই বা বার্গেনিং করবো, ওরা খুব জোর হলে আড়াইশো টাকা রাজি হতো, কিন্তু না আমার মানে অতটা ছিল না, অতটা নিয়ে যাইনি আমি। আমার কাছে দেড়শো টাকা হলে হয়ে যেত। তো শেষমেশ আমি এই ট্রেনটা কিনে দিলাম। এই ট্রেনটা একটা অন্য দোকান থেকে কিনলাম। তো সেখানে দেখলাম একটু দামটা আমার মানে রিজনেবল দাম এবং আমার দামের মধ্যে পুষিয়ে গেছে। আর মানে খেলনাটা খুব একটা ভালো নয়, মানে মন পোষাবে না তোমাদের, কিন্তু চলে যাবে কাজে। ওরা বাচ্চা তো, ওরা বোঝে না, আমরা ওদেরকে যা ইচ্ছে তাই ধরিয়ে দিই, কিন্তু যখন বুঝবে তখন ওরা বলবে যে কী খেলনা কিনে দিয়েছিলে। তো ততদিনে বড়ো হয়ে যাবে, তখন আর অত মনে থাকবেও না। তো সেক্ষেত্রে ওকে বোলানোর জন্য সত্যিকারের কথা দেখো, দামি দামি জিনিস দেওয়াটা বড়ো কথা না, সে হয়তো আমরা ভালোবেসে হয়তো দিয়েও দিলাম, কিন্তু এতে অভ্যাসটা খুবই খারাপ হয়ে যাবে। তা আমি ওর অভ্যাস কোনোদিনই খারাপ করতে চাই না। তো এই কারণে ওকে আমি বায়না করে ঠিকই, অনেক কিছুই বায়না করে, হয়তো দশটা বায়না করলো, তার মধ্যে হয়তো আমি একটা বায়না পূরণ করি। প্রত্যেকটা বায়না কিন্তু আমি ওর শুনি না। বাচ্চারা বায়না করবে, কিন্তু সব বাচ্চাদের সব বায়না মেটানোটা ঠিক নয়, তাতে কিন্তু ওদের বায়না বাড়তে থাকবে বই কমতে থাকবে না, কমে তো নাই, বাড়তেই থাকবে। আর তারপরে একটা সময় আসবে মানে জেদি হয়ে যাবে, কথা শুনবে না, মানে যা হয় আর কি। তো তোমরাও পারলে তোমরাও এরকম মানে করবে, মানে বাচ্চাদের খুব একটা বায়না দেওয়ার, মানে ওদের বায়নাটাকে বেশি প্রশ্রয় দেবে না, আর বায়নাটাকে বেশি গুরুত্ব দেবে না আর কি। প্রশ্রয় বলতে গুরুত্ব দেবে না। কেন দেবে না? নিশ্চয়ই দেবে। যদি এখন হাজার টাকার জিনিসের বায়না করে, সেক্ষেত্রে তুমি একশো টাকা দুশো টাকার জিনিস তুমি দিতে পারো, কিন্তু হাজার টাকার জিনিস আজকের আমার ক্ষমতা আছে আমি দিতে পারছি, কালকে যদি আমার না থাকে তখন। তো সেই ভেবেই আমি আর কি, দেখো আজকে হয়তো এখানে পাচ্ছে, কোনো সময় হয়তো ও পেলো না, তখন সেটা একটা মানে কোনো জেদে পরিণত হয়ে যাবে। তো চলো আমরা কেনাকাটি চলছে, এখনও অব্দি দেখাদেখি চলছে। মানে মেলাটায় আমি প্রচুর ঘুরেছি, কিন্তু যত না কিনেছি তত ঘুরেছি। আর মেয়ের একটা কানের একটু ওলট পালট হয়ে গেছিলো, মানে কানেরটা ঠিকই ছিল, কালারটা চেঞ্জ হয়ে গেছিলো, তো সেই জন্যই আরও মেলায় যাওয়া হলো যে মা চলো না তুমি, আর আমি না গেলেও যাওয়া হবে না। তো বললো কানেরটা চেঞ্জ করে আনবো মা।
ওই জন্যই আরও মেলাটা এলাম। তো দেখতেই পাচ্ছি অপূর্ব তাকিয়ে আছে, এবার বলছে বাঁশি নেবো একটা। ও আমাকে আগের মেলাতেই বায়না করেছিল বাঁশি নেওয়ার। তা আমি ভাবলাম বাঁশি নিবি, তোর সারাক্ষণ বাঁশিটা নিয়ে পড়ে থাকবে, তো ওই জন্য আমি বাঁশিটা দিইনি। তো এবারে মেলাতে গিয়েও বলছে আমি বাঁশি নেবো, ওর বাঁশিটা কিন্তু ঠিক মনে আছে। তো সেই জন্য ওকে আমি বাঁশিটাই কিনে দিলাম একটা, একটা বাঁশি আর একটা ট্রেন গাড়ি ওকে কিনে দিয়েছি। আর মেয়ে কটা কানে, একটা কানের কিনেছে, একটা কানের চেঞ্জ করেছে, আর রুমাল কিনেছে। ও আর আগের মেলাতে একটা চিরুনি কিনেছিল, মানে একটা চিরুনি আর দুটো কানের কিনেছিল। কানের খুব পছন্দ করে, কিন্তু খালি কানের কেনে, পরে কম কিন্তু কেনে। ওর ওর যত কানের ওর আছে না, মোটামুটি ওর থেকে আমি দু একটা নিয়েই নিই, নিলে রাগ করে আবার মেয়ে, মেয়ে আবার রাগ করে নিলে। স্বাভাবিক, সবাই একটা পছন্দের জিনিস থাকে, তো সেক্ষেত্রে একটু মাঝে মাঝে রাগ করে, আবার মাঝে মাঝে মুড ভালো থাকলে দিয়ে দেয়। তো দেখতেই পাচ্ছ আমরা মেলার মেলায় ঘুরে টুরে খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়ার দিকে যাচ্ছি এবারে, যে কী খাওয়া দাওয়া করবো। তো বলছে মা চলো খিদে পেয়েছে, আগে খাওয়া দাওয়া করে নিই। তো চলো দেখি কী খাওয়া যায়। তো আমরা তো খাওয়া দাওয়ার জায়গায় এসে গেছি, খাবারের অর্ডারও দিয়ে দিয়েছি। তো ওইদিকে দেখতে পাচ্ছ মেয়ে খেতে শুরু করে দিয়েছে। তো তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।